পরের অঙ্কটায় চলে যাই আমরা। পরেরটাতে কি বলেছে? S equal to ut plus half F at square. আচ্ছা, বাম পক্ষের মাত্রা কি? বাম পক্ষের বাম পক্ষের মাত্রা ইকুয়াল টু কি? এস এর মাত্রা। এস এর মাত্রা মানে মাত্রীয় সংকেত, আমি বারবার করে বলছি, হ্যাঁ। ইকুয়াল টু কি? এস মানে কি? দূরত্ব, দূরত্বের মাত্রা কি? এল, দূরত্বের মাত্রীয় সংকেত হলো এল। আচ্ছা, ডান পক্ষের মাত্রা ইকুয়াল টু কি? ইউটি এর মাত্রা প্লাস হাফ এ টি স্কোয়ারের মাত্রা। ইউটি মানে কি? বেগ ইন্টু সময়। বেগের মাত্রা কি? L t to the power minus one into t কি? টি। আচ্ছা, হাফ, হাফ এখানে কি একটা ধ্রুবক, ধ্রুবক মানে একটা সংখ্যা, সংখ্যা মানে কি? যেগুলো নাম্বার পাঁচ ছয় সাত আট, এগুলো কি হয়? এগুলো মাত্রাহীন হয়, অর্থাৎ হাফের যে মাত্রা, হাফের কোনো মাত্রা নেই, অর্থাৎ অর্থাৎ হাফের মাত্রা কি ওয়ান। তো ওয়ান আমরা লিখতেও পারি নাও পারি। ইন্টু এ, এ মানে কি ত্বরণ, ত্বরণের মাত্রা আমরা আবার কি জানি জানি L t to the power minus two, তাহলে মাত্রীয় সংকেত ইন্টু টি স্কোয়ার মানে t to the power t square. Okay, তাহলে গুণ করলে কি থাকে দেখো, এই টি আর এই টি ক্যান্সেল আউট, অর্থাৎ থাকছে এল প্লাস এখানে এই টি স্কোয়ার এই টি স্কোয়ার ক্যান্সেল আউট, এখানেও থাকছে এল, অর্থাৎ এল। তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষের মাত্রা ও ডান পক্ষের প্রতিটি প্রতিটি পদের মাত্রা সেম, অর্থাৎ সমীকরণটি মাত্রাগতভাবে নির্ভুল। আচ্ছা, তিন।